নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই প্রচন্ড গরমে আজকে বাড়িতে আছি, তাই ভাবলাম পাড়ার কিছু ভাই ভাইপোদের নিয়ে একটু আম পোড়ার শরবত করব। এখানে নিয়ে নিয়েছি আপনার লবণ, আমগুলো সেদ্ধ করে নিয়েছি, ফ্রিজের জল আর চিনি, আর বরফগুলো পরে নিয়ে আসবো। এখন আনলে হয়তো গলে আবার সম্ভাবনা আছে, সেই জন্য এখন আর আনছি না, সেটা পরে এনে ওর সাথে মিশিয়ে দেবো। এই যে সব শরবত খাই বলে বসে আছে। সবাই শরবত খাবি তো?
হ্যাঁ। হ্যাঁ।
তুই বেশি খাবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এক গাদাই দেবো তোরে, চুপচাপ বসে থাক, শান্ত থাক।
আমি এক গাদা খাবো।
চলুন আমগুলো ছাড়ি নেই, তারপরে দেখাচ্ছি আপনাদের কি করি। আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আপনার এই যে ফ্রিজের জলের ভেতরে চিনিগুলো দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি দ্রুত গলে যায় চিনিগুলো। আর এতে অল্প একটু চিনি দিয়েছি যাতে চটকাতে সুবিধা হয় আমার, সেই জন্য। আম সেদ্ধটারে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, সাথে জল জিরে দিয়েছি, স্বাদ মতো লবণ দেবো। জয়ন্ত লবণটা দে জয়ন্ত, আমার হাতের উপর দে। আমরা একেবারে ম্যাশ করে নিচ্ছি, নিয়ে আমরা এই বোতলের ভিতরে দিয়ে দেবো। দে লবণ দে একটু, বোতলের ভিতরে দিয়ে দেবো। বড় পাত্রে, আমাদের বড়, এর থেকে বড় পাত্র আছে অনেক বড়, সেটা দেখতেও বাজে লাগবে দেখতে। আর একটু দে। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আপনার এই বোতলের ভিতরে ভরে দিয়ে সার্ভ করার সময় এক পিস করে বরফ দিয়ে দেবো গ্লাসে গ্লাসে। কি হবে তো?
হ্যাঁ।
হবে? একটু গানটা হোক, গানটা গান কর, দুইজনে মিলে কর। একটু পিছিয়ে যা, একটু পিছিয়ে যা। কি গান এটা? ফ্রিজ থেকে বরফ আর একটু ঠান্ডা জল নিয়ে আসলাম, যদি লাগে তা মিশিয়ে দেবো। আর এই যে আছে আমাদের আম পোড়া শরবত, এই বোতলে ভরে নিয়েছি আমরা। এই যে চলুন বোতলে দেই, বোতল থেকে গ্লাসে দিয়ে দেই এবার সবার। এবার এই আপনার এই বরফ দিয়ে দেবো।
যে যে না খাবে ওই জন্য দিলাম না সব গ্লাসে।
আমি খাবো, আমি খাবো, আমার একটাই দাও, আর শুধু একটাই দাও।
আমি খাবো।
আমার একটা,
আমার একটা দাও, আমার একটা দাও, এই দাও।
হ্যাঁ
আমার দাও দুটো করে সবার।
হ্যাঁ ঠিক আছে, জয়ন্ত দেবো আর।
আমার দাও, দাও, এটা দেশে দেশে।
হ্যাঁ
আমার একটা দাও।
বলে দাও
না, তোর দুটো দেশে। আমার
বরফ দিয়ে দিচ্ছি, এবার আম পোড়ার শরবত দিয়ে দিচ্ছি।
তোর কম দিবে, তোর ছোটগুলো।
না না সবার সমান, কথা বলিস না তুই। না এবার খাও, দেখো কেমন লাগে। নাও,
আমি সবার আগে বড়।
বাবা
কেমন লাগছে?
হেভি হেভি।
কি খাচ্ছিস তুই?
বড় খাচ্ছে।
বরফ আর খাবি?
আমারটা দাও,
আমার একটা দাও।
না না ঠান্ডা লাগবে। এই জেঠু কেমন লাগছে?
ফাইন।
ভালো?
আমার দে,
আমার দে।
আর শরবত কেমন লাগছে বল, খেয়ে বল সবাই।
আমার দাও তো।
ভালো লাগছে?
দাও দাও।
এই কেমন লাগছে বল?
হেভি।
ভালো লাগছে তো?
হ্যাঁ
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 হ্যাঁ হ্যাঁ
আবার ভালো লাগছে তো?
হ্যাঁ
তাহলে আবার কবে হবে?
হ্যাঁ।
আজকে তো আমার পয়সা দিয়ে চিনি, জল জিরে সব তো আমি দিলাম, তাহলে পরের দিন তোমরা দেবে, রাজি? হ্যাঁ
কালকে আবার হবে। কালকে আমি চিনি, লবণ যা খুশি তাই দেবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আম,
আমি কিরা পারবে?
আমার কোটি টাকা জমানো, আজকে ভুল করে আনতে পারিনি।
ইস মনে ছিল না।
হ্যাঁ, ওরা আমার এক
চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে মূলত বাড়িতে ছিলাম, আর এই প্রচণ্ড গরমে, প্রচণ্ড গরম তো বাড়িতে বসে কি করবো, কাজ পাচ্ছিলাম না, তো এদের ডেকে নিয়ে আসলাম।
বরফ দিলি রে।
তাই গাছ থেকে আমও পাড়লাম। এই হচ্ছে আমাদের সেই আম গাছ। এই আম গাছ থেকে আম পেড়ে আগের দিন পোড়া করেছিলাম, কিন্তু পোড়াটা ধোঁয়াটে গন্ধ হয়, ওই জন্য আজকে সেদ্ধ করে নিয়েছি যাতে গন্ধ না বেরোয়। এই ভাইদের ভাইপোদের সাথে একটু আনন্দ হলো। চলুন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।